মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লা মেহেরবান, আল্লা মেহেরবান, আল্লা মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, তোর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লা মেহেরবান, আল্লা মেহেরবান, আল্লা মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। এই দুনিয়াতে আমরা কারোকে সুন্দর দেখলে কি বলি? চাঁদের মতো উপমা দিই, ফুলের মতো উপমা দিই, চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে। আমরা জান্নাত বলে থাকি জান্নাতের মতো। এই সূর্য, চাঁদ, জান্নাত, ফুল সব কিছু ছাড়ুন, আমরা কারোকে ভালোবাসি যদি তাকে দেখলে আমার মনে কি কি মনে করি এই দুনিয়াতে, যে আল্লাহ তোমাকে একদম খুব ফুরসত করে বানিয়েছে। ভালোবাসা শুধু খারাপ ওই সব কিছু ভাববেন না। কেউ তার সন্তানকে ভালোবাসতে পারে, কেউ তার পিতা মাতাকে ভালোবাসতে পারে। যদি কারোকে আমরা খুব ভালোবাসি, তাকে এত পছন্দ করি, মনে করি এর থেকে দুনিয়াতে সুন্দর নেই। কিন্তু আমরা কোনোদিন ভেবেছি যিনি এই সুন্দর সৃষ্টিটাকে সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে যিনি সৃষ্টি করেছেন। কবি ছন্দের মাধ্যমে আরও কি লিখছে দেখুন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ। সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মজিবুল আলাম, কার দ্বারে সিজদা করে হো যায় ফাঁকা লাভ। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লা মেহেরবান, আল্লা মেহেরবান, আল্লা মেহেরবান,
আল্লা মেহেরবান,
আল্লাহ
আল্লা মেহেরবান, আল্লা মেহেরবান, আল্লা মেহেরবান, আল্লা মেহেরবান।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।